আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে এসেছি আমাদের থেকে নেওয়া চারার একটা বাগান, সেটা হচ্ছে লাল তীরের বাবু জাতের বাগান। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাল তীরের বাবু জাতের পেঁপের বাগান, হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকাতে। তো বিস্তারিত তার সঙ্গে কথা বলবো, আপনারা বিস্তারিত জানতে পারবেন এই পেঁপে চাষ করা যাবে কিনা, কেমন ফলন, কি আশয় বিষয় বিস্তারিত জানার জন্য আমাদের পুরো ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ রুবেল হাসান। আমার ঠিকানা পুঠিয়া থানা, রাজশাহী জেলা, বাসা হাতিনারা চাঁদপাড়া গ্রামে। আমার নিজস্ব ক্ষেত। আমি এই যাত্রা
এই জাতটার নাম কি ভাই?
জাতের নাম হচ্ছে ভাই, এই জাতটা লাল তীর হাইব্রিডের বাবু জাত।
আচ্ছা,
এই জাতটা খুবই উন্নত। আসলে এই জাতটা গাছের পিঁপে অনেকটাই ফলনশীল, ধরে বেশি, ওজন বেশি এবং খুবই তাড়াতাড়ি এটা ধরে।
এই জায়গাটা কতখানি ভাই?
আমার এই জায়গাটা বেশি না, অল্প জায়গা। আমার জায়গা প্রায়
একটু সামনে হাঁটেন, আমরা দেখাই পুরোটাই বাগানটা একটু দেখানোর চেষ্টা করি।
আট দশ কাঠা জায়গাটা আমার, বেশি জায়গা না, অল্প জায়গা।
এক আধবার কি এখান থেকে ইয়া করা হয়েছে, হারভেস্ট করা হয়েছে না এই এই অবস্থায়?
এখনো বাজারজাত হয়নি, তবে করলেই হবে,
আপনার ইয়া আছে, পরিপক্ক হয়েছে, আপনি ইচ্ছা করলে বাজারে নিয়ে যেতে পারবেন।
পুরো ইচ্ছা করলে হবে
সামনে তো আরো ভালো পেঁপে পেঁপে দেখতেছি।
ইনশাল্লাহ। আল্লাহ আছে। এই যে দেখেন বাবু জাতের যেটা,
এই এটা তো দেখতেছি মোটামুটি আপনার আড়াই কেজি তিন কেজি একটা সাইজ হয়েছে এই পেঁপেটা।
এটা পুরোপুরি এখন বয়স হয়ে গেছে।
হ্যাঁ,
এটা একটু আগে ধরেছে, আগে একটু বয়স হয়েছে দেখি, এগুলো সবগুলাই এরকমই হবে।
মানে এই গোড়া থেকে যদি আপনার হারভেস্ট করে নেওয়া যায় তাহলে উপরের পেঁপে পেঁপে গুলায় আপনার এই এই সম পরিমাণে চলে আসবে।
হ্যাঁ, এরকম হবে। জি
তা আপনি আপনার পরামর্শ কি যে লাল তীরের যে বাবু দাঁতটা আমার থেকে যে চারা নিয়ে করছেন, তো এরপরে হচ্ছে আপনার মানে আমাদের যে যারা ভিডিও দেখবে তাদের উপর আপনার বার্তা কি যে আপনি এই পেঁপেটা চাষ করে কি স্বাবলম্বী হওয়া যাবে কিংবা এই পেঁপে চাষ বিস্তারিত একটু বলেন।
জি জি জি, স্বাবলম্বী হওয়া যাবে। আমি আরো ভাইদেরকে বলবো যেন হাইব্রিডের এই লাল তীরের থেকে যে বাবু জাতটা, এই বাবু জাতটা খুবই উন্নত মানের ভাই। আপনারা যদি চাষ করেন খুবই অল্প মূল্যে আপনারা বেশি বেশি ফলন পাবেন।
আর এইটা এইটা হচ্ছে ভাই যদি ভেঙ্গি এখন দেওয়া যায়, এই যে সামনে আরো ভালো পেঁপে দেখতেছি, এখানে আরো
দেখেন প্রায় দেখেন
এখানে প্রত্যেকটা পেঁপে প্রায় একই সমান। যদি এভাবে ইয়া করা যায় আপনার এই এখান থেকে যদি ভাঙা যায় প্রতিটা গাছে আপনি আশা করতেছেন কতখানি করে পেঁপে পাওয়া যাবে?
এখন এখন ম্যাক্সিমাম গাছ থেকে প্রায় বিশ কেজি করে পিপি নেওয়া কোনো ব্যাপার না। পাঁচটা সাতটা দশটা পিপি হলে বিশ কেজি পিপি, এক ক্যারেট করে পিপি প্রায় গাছেই আমরা সংরক্ষণ করতে পারবো এখন।
এখন আপনি এইটা তো দেখতেছি এই জাতটা সর্বোচ্চ সাইজ আপনার বাগানের মধ্যে, মোটামুটি তিন কেজি প্লাস হবে এই পেঁপেটা।
জি,
এই তিনটা পেঁপে যদি আপনার মোটামুটি এক প্রায় দশ কেজি প্লাস হবে এই পেঁপেগুলো।
দশ কেজি প্লাস, এই তিনটা মিলে দশ কেজি। এই গাছ থেকে পঁচিশ থেকে তিরিশ কেজি পেঁপে।
দেখেন এই পর্যন্ত পেঁপে আছে। তো এই পেঁপেগুলো যদি নামে নামায় নেওয়া যায় তাহলে আপনার এই গাছ থেকে দেড় থেকে দুই মণ পেঁপে আপনার হারভেস্ট করা যাবে।
জি,
তো এখন আমি আর কথা না বাড়াই, যিনি চাষ করছেন তার থেকে আমরা আমরা একটু শুনি। তো ভাই, এখানে সার ঔষধ এগুলা কি পরিমাণ ব্যবহার করেছেন?
আমার এই হাইব্রিডের এই বাবু জাতের যে পেঁপেগুলা, এগুলা পেঁপেতে খুবই অল্প মূল্যে সার ওষুধ প্রয়োজন, কিন্তু সঠিক সময় দিতে হবে। ভাইয়ের ভাইদের কাছ থেকে একটু যদি আপনারা জানিলেন, ভাইয়ের পরামর্শ নেন, আশা করি খুবই ভালো হবে। ভাইয়ের পরামর্শ সাজেশন অনুযায়ী এত সুন্দর।
এখন কথা হচ্ছে ভাই, আমরা তো সবসময় জানেন আপনারা যে চারা বিক্রি করি, ঠিক আছে, পেঁপের বিভিন্ন জাতের চারা বিক্রি করি।
জি জি,
তো লাল তীরের যে বাবু জাতটা আছে, এটা আমাদের থেকে নিলে মানে যে দর্শক দেখবে, যদি কেউ ইচ্ছা করে যে নিবে, তাহলে কত মানে কিরকম নিরাপত্তা পাবে, নিশ্চয়তা পাবে, একটু যদি বলেন।
যদি সঠিক মাপে আপনারা রোপণ করেন ভাইয়ের পরামর্শ, একশোতে নিরানব্বই পার্সেন্ট আপনি সঠিক পাবেন ভাইয়ের পরামর্শ অনুযায়ী যদি চারাটা রোপণ করেন। আর অন্য অন্য জাতের অন্য কথা, তবে বাবু জাতের গুলা আমি একশোতে নিরানব্বই পার্সেন্ট, এক পার্সেন্ট এমন তেমন হতে পারে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে অসংখ্য ধন্যবাদ আপনার বাগানটা দেখানোর জন্য।
জি ভাই, আমাকেও খুব ভালো লাগতেছে যে এত সুন্দর জাতের আপনারা যে চারা দিচ্ছেন ভাই।
তো ঠিক আছে ভাই, দোয়া করবেন। আর সকলে যেন, আর যদি চারার প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে চারা নিতে পারবেন। এবং আমরা যদি মনে করেন ইনি একজন চাষি, না সরাসরি নাম্বার নিয়ে কথা বলবেন, পরামর্শ নেবেন, ইনার থেকেও পরামর্শ নিতে পারেন, আমাদের থেকেও। শুধু চারাই নিতে হবে এমন না, আপনি যদি পরামর্শ নিতে চান আমাদের থেকে পরামর্শ নিয়ে চাষ করতে পারেন। আশা করছি আপনারা পেঁপেতে ভালো একটা ফলন পাবেন এবং আপনাদের ভালো কিছু উপহার দিতে পারবো পেঁপের মাধ্যমে। বাংলাদেশের মোটামুটি প্রত্যেকটা জাতের পেঁপের চারাই আমরা সরবরাহ করি, আপনারা চাইলে নিতে পারেন। তো অনেক কথা বললাম, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজ লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে এই ধরনের ভিডিও পান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।